হিন্দুত্ববাদী সম্প্রদায়কে আমি ভালো করে জানা দিতে চাই, তোমরা মনে করেছ যে মুসলমানরা এখন পর্যন্ত জবান খুলে নাই। তোমরা জেনে রাখো, এই জমিনটা হলো শামসুল হক ফরিদপুরীর জমিন। বাংলাদেশের মধ্যে আগমন করেছেন ফখরে বাঙ্গালের মতন ব্যক্তি। এই জমিন বাংলার জমিন হলো শাহজালাল মুজাররদে ইয়ামনির জমিন, বাংলার জমিন হলো তাফাজ্জুল হক হবিগঞ্জির জমিন। যদি মুসলমানরা কাঁধে কাঁধ মিলাইয়া হিন্দুত্ববাদী সম্প্রদায়ের বিরুদ্ধে হাতে হাত মিলাইয়া যদি তারা মাঠে ময়দানে প্রবেশ করে যায়, এ বাংলাদেশের নাস্তিক আর মুরতাদরা, হিন্দুত্ববাদী সম্প্রদায়েরা, যদি মুসলমানরা জেগে যায়, আর মুসলমানরা যদি তোমাদের উপর একবার থুতু নিক্ষেপ করে, বঙ্গোপসাগরের মধ্যে ভেসে যাবে, ঠিক কিনা বলেন? আমি যে কথা বলতেছিলাম, পৃথিবীর প্রত্যেকটা কান্ট্রিতে মুসলমান আজকে নির্যাতিত। আমরা এতদিন ফিলিস্তিনের মুসলমানের, ফিলিস্তিন গিয়ে মুসলমানের পক্ষ হইয়া ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, আছে। বর্তমানে আমরা আর ফিলিস্তিন যাওয়ার দরকার নয়। বর্তমানে মুসলমান বাংলাদেশের অগ্রগামী হিন্দুত্ববাদীর, তাদের বিরুদ্ধে মুসলমান ঐক্যবদ্ধ হইয়া তাদের বিরুদ্ধে আগে জিহাদ করার দরকার। কথা বলেন ঠিক কি না? আপনারা জানেন, ফরিদপুরে একটা মন্দিরের মধ্যে আগুন লাগছে। এটা তাদের এবাদতখানা। এখানে আগুন লাগার পর তারা মুসলমানদেরকে সন্দেহ করে মুসলমান তিনটা যুবককে আটক করে পরিকল্পিতভাবে তিনটা মুসলমানকে তারা হত্যা করেছে। নাউজুবিল্লাহ, আসেনি আপনাদের এলাকার? অথচ দেশটা 90% মুসলমানের দেশ। তারা মুসলমানের উপর আক্রমণ করেছে, মুসলমানদেরকে হত্যা করেছে। আবার তারা একত্রিত হইয়া মুসলমানের বিরুদ্ধে স্লোগানও দিচ্ছে। কোনো প্রতিবাদ মুসলমানের পক্ষ থেকে নাই। দুঃখের বিষয়, আফসোসের বিষয়, আমাদের বাংলাদেশের যারা দায়িত্বশীল আছে, অধিক অংশ মুসলমান।
হিন্দুত্ববাদীরা যদি তারা প্রশাসন নিয়ে গড়গোবিন্দের মতন তারা মুসলমানের উপর আক্রমণ করে, তারা একত্রিত হইয়া এবং প্রশাসন নিয়ে তারা যদি গড়গোবিন্দর ভূমিকা নেয়, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান তখন শাহজালালের ভূমিকা নিবে। কথা বলেন ঠিক কিনা? আজকে 90% মুসলমানের দেশে হিন্দুত্ব উগ্রবাদী সম্প্রদায়, জঙ্গিবাদী, তারা আজকে জঙ্গিবাদী। আজকে মুসলমানের দেশের মধ্যে যারা দায়িত্বশীল আছে, তারা মুসলমানদেরকে জঙ্গিবাদ আর উগ্রবাদ বলে প্রচার করে। বাংলাদেশের মানচিত্রের মধ্যে প্রমাণ হয়ে গিয়েছে যে বাংলাদেশের মধ্যে উগ্রবাদী কারা, জঙ্গিবাদী কারা। হিন্দুত্ব সম্প্রদায়েরা প্রমাণ করে দিয়েছে, বাংলাদেশের মুসলমানরা জঙ্গিবাদ নয়, বাংলাদেশের মুসলমানরা উগ্রবাদ নয়। বাংলাদেশের মধ্যে উগ্রবাদ আর জঙ্গিবাদ হলো হিন্দু সম্প্রদায়। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের এই তিনটা সন্তানকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে। হিন্দুত্ব সম্প্রদায়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইস্তেসকার নামাজ পড়বে, মেঘের জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করবে, সেটার পারমিশন দেওয়া হয় নাই। অথচ আজকে মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি, সেখানে হিন্দুত্ববাদীরা মুসলমানের বিরুদ্ধে তারা স্লোগান দিতেছে, মুসলমানদেরকে জঙ্গিবাদ বলে গালি দিচ্ছে, মুসলমানদেরকে উগ্রবাদ বলে গালি দিয়েছে। আমি আজকের মাহফিল থেকে সুস্পষ্ট বলতে চাই, মিডিয়ার মাধ্যমে তাদেরকে জানা দিতে চাই, বাংলাদেশের মুসলমানরা উগ্রবাদ নয়, বাংলাদেশের মুসলমানরা জঙ্গিবাদী নয়। বাংলাদেশের মধ্যে যদি উগ্রবাদী আর জঙ্গিবাদী প্রমাণ করে থাকে, তাহলে বাংলাদেশের মধ্যে জঙ্গিবাদী আর উগ্রবাদী হলো হিন্দু সম্প্রদায়েরা। কথা বলেন ঠিক কিনা? কই আমাদের দায়িত্বশীল সবাই তো মুসলমান, তাসবি তসবি আওয়াবিন পড়ে, এশরাক পড়ে, তারা তো মুসলমান, তাদের পক্ষে তো কথা বলার দায়িত্ব আমাদের ছিল। কথা বলেন না কেন, ঠিক কিনা? সেই দেশের মধ্যে আছে ফরিদপুরের ঘটনা। সেই দেশের মধ্যে 18 পীর ফরিদপুরের আরো পীররা আছে, যাদের হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ আছে। তিনটা মুসলমানকে হত্যা করেছে কোবাইয়া, কিন্তু ওই সমস্ত পীরদের কোনো ভূমিকা নাই। যাদেরকে হত্যা করেছে, যেবেলা মারে, এই সময় কি বলছিল, তুমি ওয়াহাবি না সুন্নি? এ কথা বলেন না কেন? এই কথা বলছিল? কিন্তু আজকে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে নিজের পেটের ধান্দা করে, মুসলমানের পক্ষে তাদের জবান খুলে না, কারণ জবান খুললে পেট পালা বন্ধ হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহি আলাইহির জমিন, হুজুর আজ দুনিয়াতে নাই, কিন্তু হুজুরের সন্তানেরা আছে, তাদের কাছ থেকেও আজকে আমরা এখন পর্যন্ত একটা বিবৃতি পাই না। আজকে সবাই সবাই যার যার ধান্দা আছে, সবাই সরকারের কাছে বিক্রি হয়ে যাচ্ছে। হক কথা বলার মতন আজকে কেউ নাই। হক কথা বলল যদি মামুনুল হক জেলের বাহিরে থাকতো। কথা বলেন না কেন, ঠিক কি না? আজকে আমাদের ইমান এত দুর্বল হয়ে গিয়েছে, আমরা হক কথাটা পর্যন্ত জাতির সামনে বলতে পারি না। আমরা আজকে মুসলমানের পক্ষে কথা বলতে পারি না, আজকে আমরা মাজলুমের পক্ষে কথা বলতে পারি না। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে আমি মিডিয়ার মাধ্যমে জানা দিতে চাই, এ মুসলমানরা, এখনো সময় আছে, সবাই এক হাত কাঁধে কাঁধ রেখে একত্রিত হইয়া যদি আমরা হিন্দুত্ববাদী সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা যদি না দাঁড়াইতে পারি, এমন একটা সময় আসবে, যেই সময় হিন্দুরা মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করবে, তখন আর প্রতিবাদ করার মতন মানুষ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে এইগুলার ব্যাপারে সোচ্চার হতে হবে। আমি বলবো, আমি নিজে তসবি টিপব আর নামাজ পড়ব, আর মুসলমানের পক্ষে কথা বলবো না, মজলুমের পক্ষে আমরা কথা বলতে পারবো না, এমন আবাদতের মুখাপেক্ষী আল্লাহ নয়। তাহলে হে 50-এর মুসলমান, আপনারা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির ভূমিকা পালন করতে রাজি আছেন তো? এ কথা বলেন না, রাজি আছেন তো? সকল হিন্দুত্ববাদীরা যারা উর্ফে লেভেলের আছে, তারা বিভিন্ন স্ট্যাটাস দিতেছে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্যে, বিভিন্ন পদক্ষেপ তারা গ্রহণ করতেছে। অথচ মুসলমানদের আজকে জবান বন্ধ হয়ে গিয়েছে। হিন্দুত্ববাদী সম্প্রদায়কে আমি আজকে সুস্পষ্ট জানায়া দিতে চাই, হিন্দুত্ববাদী সম্প্রদায়কে আমি ভালো করে জানা দিতে চাই, তোমরা মনে করেছ যে মুসলমানরা এখন পর্যন্ত জবান খুলে নাই। তোমরা জেনে রাখো, এই জমিনটা হলো শামসুল হক ফরিদপুরীর জমিন। বাংলাদেশের মধ্যে আগমন করেছেন ফখরে বাঙ্গালের মতন ব্যক্তি। এই জমিন বাংলার জমিন হলো শাহজালাল মুজাররদে ইয়ামনির জমিন, বাংলার জমিন হলো তাফাজ্জুল হক হবিগঞ্জির জমিন। যদি মুসলমানরা কাঁধে কাঁধ মিলাইয়া হিন্দুত্ববাদী সম্প্রদায়ের বিরুদ্ধে হাতে হাত মিলাকে যদি তারা মাঠে ময়দানে প্রবেশ করে যায়, এ বাংলাদেশের নাস্তিক আর মুরতাদরা, হিন্দুত্ববাদী সম্প্রদায়েরা, যদি মুসলমানরা জেগে যায় আর মুসলমানরা যদি তোমাদের উপর একবার থুতু নিক্ষেপ করে, বঙ্গোপসাগরের মধ্যে ভেসে যাবে, ঠিক কিনা বলেন?
সেই তাকবীর আপনারা দেন, এই তাকবীর দিয়ে হিন্দুত্ববাদীরা যাইব দূরের কথা, আরো আয়া আক্রমণ বেশি করবে। তাকবীর যদি শাহজালাল মুজাররদে ইয়ামনির মতন দিতে পারেন, তাকবীর যদি প্রিন্সিপাল হাবিবুর রহমানের মতন দিতে পারেন, যেইভাবে প্রিন্সিপালের এক রাতের হুঙ্কারে তাসলিমার মতন বেশ্যা নারী বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছিল, এ 50-এর মুসলমান, তোমাদের কাছেও আমি জানতে চাই, মুসলমানদের কোনো কামান নাই, মুসলমানদের কোনো বোমা নাই, মুসলমানদের কোনো বুলেট নাই। শাহজালাল মুজাররদে ইয়ামনি যেইভাবে তাকবীর দিয়ে গৌরগোবিন্দ কুলাঙ্গারকে নেস্তে নাবুদ করেছিল, আল্লামা প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাইহি তাসলিমা আজানকে ব্যঙ্গচিত্র করার কারণে প্রিন্সিপালের এক রাতের হুঙ্কারে তাসলিমার মতন বেশ্যা নারী যেতে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছিল। এ 50-এর মুসলমান, তোমাদের কাছে আমি জানতে চাই, ওই শাহজালালের ভূমিকা যদি নিতে পারো, প্রিন্সিপালের ভূমিকা যদি নিতে পারো, তাহলে বাংলার জমিনে যেই হিন্দুত্ববাদী সম্প্রদায়েরা আছে, তারাও বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলেন?
এইভাবে তো হুঙ্কার দিতে পারি না, আর দিব কেমন? আমরা তো আর শাহজালাল মুজাররদে ইয়ামনির মতন ইমানদার হতে পারি নাই, প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমাতুল্লাহি আলাইহির মতন ইমানদার হতে পারি নাই, হবিগঞ্জের মুহাদ্দিস হুজুর রহমাতুল্লাহি আলাইহির মতন ইমানদার হতে পারি নাই, যার কারণে প্রতিবাদও আমাদের নাই। বাংলাদেশে আজকে মুসলমানরা, 90% মুসলমানের দেশে হিন্দুত্ববাদীদেরকে জামাই শ্বশুরবাড়িত গেলে যে আদর পায়, হিন্দুত্ববাদীরা সেইভাবে বাংলার জমিনে নিরাপদে আছে। কথা কন না কেন, ঠিক কিনা? কিন্তু অন্য কান্ট্রিগুলাতে মুসলমানরা এতটুক নিরাপদ নয়, কারণ মুসলমানরা উগ্রবাদ নয়, মুসলমানরা জঙ্গিবাদ নয়, মুসলমানরা অন্যায়ভাবে কারো উপর আক্রমণ করতে পারে।
দেখেন, আফসোসের বিষয়, তারা সন্দেহজনকভাবে তিনটা যুবককে হত্যা করেছে। আফসোস, 90% মুসলমান। আর এর বিপরীত যদি হইতো, কোনো মুসলমান যদি তিনটা হিন্দুত্ববাদী সন্তানগুলাকে হত্যা করত, বাংলার জমিনে দাবানলের আগুন জ্বলত, কেউ কেউ ঘরে ঘুমাইতে পারতেন না। আমাদের নাসিরনগরে একটা ঘটনা হয়েছিল, আপনারা তো অবশ্যই জানেন। কয়েক এলাকার মানুষ কয়েক মাস পর্যন্ত বাড়ির কাছেও ভিড়তে পারে নাই। তাহলে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পরকালের কথা স্মরণ